তোমার কাছে এলে মনে শান্তি মেলে। আহা, তোমার কাছে এলে। আমরা সবাইয়ের দু একজন সদস্য বন্ধুকে বলবো, একটু ঠাম্মাকে একটু নিয়ে এসো। মানে গত বছরের ব্যাপারটা মিস হয়ে যাবে নাহলে, কারণ সারা পৃথিবীতে গত বছরে যে ঠাম্মাকে নিয়ে যেটা করেছিলাম গানটা, সেই ঠাম্মাকে সবাই শ্রদ্ধা ভক্তি জানিয়েছে। এবছর যদি ঠাম্মাকে বাদ দিয়ে গানটা গাই, তাহলে সবাই আমাকে কি বলবে? ফিলিংসটা কমে গেছে অভিজিতের মধ্যে, মায়ের প্রতি যে ভালোবাসা শ্রদ্ধা ভক্তি ছিল সেটা কমে গেছে, এটাই বলবে তো? কিন্তু না, আমি আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এই যে মিউজিশিয়ানরা আছি, আমরা প্রত্যেকেই চেষ্টা করি, যেহেতু মিউজিক মানে ঈশ্বর, ঈশ্বরের সাধনা। আমার গুরুজি কাছ থেকে আমি শিখেছি, সুর মানে ঈশ্বর, সুরের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাওয়া যায়। তাই গান গাইবো, মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করব না, এটা কোনোদিন হতে পারে না। যতদিন আমরা বাঁচবো ততদিন আমাদের চেষ্টা থাকবে ঈশ্বরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করা। ঠাম্মা আসুন। ঠাম্মা মানে কি, লাস্টে মা আছে। তোমার কাছে এলে, क्या बात, মনে শান্তি মেলে, তোমার কাছে এলে। আজকে এবছর মনে হচ্ছে ঠাম্মা একটু বেশি অসুস্থ হয়ে গেছেন। ঠাম্মা আসুন, আপনি আজ থেকে আবার সুস্থ হয়ে যাবেন। ঠাম্মার জন্য একটু জোরে সবাই মিলে আশীর্বাদ প্রার্থনা করুন, জোরে তালি দিন। ও ঠাম্মা কি হাসি, বাহ, क्या बात। ঠাম্মা তুমি ভালো আছো? একটু বলো, বলো, ভালো আছো?
মোটামুটি আছে।
না, মোটামুটি নয়, ফাটাফাটি থাকতে হবে। হ্যাঁ একদম। আমার ঠাম্মার জন্য আরেকবার জোরে আওয়াজ, জোরে তালি। আহা। মাগো তোমার স্নেহ থেকে দূরে রেখো না তো। একটা কথা বলি, অনেকেই আছে এই ব্যাপারটাকে যারা মনে মনে ভাবছে না গ্যাঁজাড়ি ব্যবহার করছে, এরকম হয়তো অনেকেই ভাবতে পারে। আমি কিন্তু এটা ভাবি না, কারণ মাকে শ্রদ্ধা ভক্তি আমি বাড়িতে করি, আমি সেটা হয়তো আমার ঠাম্মা গত বছর আমাকে যে স্নেহ ভালোবাসা দিয়েছিল সেটার মাধ্যমে আমি চাই, আজকে মডার্ন যুগ, প্রচুর মডার্ন আমরা, প্রত্যেকের কাছে স্মার্টফোন আছে, আমরা এত মডার্ন যে নিজেদের বৃদ্ধ বাবা মাকে আমরা সম্মান শ্রদ্ধা ভক্তি করতে ভুলে যাই। অনেক বড় কথা হয়তো বলে দিলাম, আমাকে ক্ষমা করবেন। যিনারা রাগ করছেন, হয়তো আমার উপর অনেক গুসা করছেন, প্লিজ ক্ষমা করে দেবেন। কিন্তু মা বাবার জন্য এই পৃথিবীর আলো তো আমরা দেখতে পেয়েছি, তাই আমি এই ঠাম্মাকে নিয়ে গানটা গাইছি, কেউ রাগ করবেন না। যত পারবেন আমাকে আশীর্বাদ না দিন, ঠাম্মার জন্য প্রার্থনা করুন। ঠাম্মা তো আমাদের প্রত্যেকের থেকে বড় বয়সে, ওনার জন্য সবাই মিলে জোরে তালি দিয়ে আশীর্বাদ প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, উনি যেন খুব ভালো থাকেন। ঠাম্মা, সবাইকে বলুন, তোমরাও সবাই ভালো থাকো।
হ্যাঁ, সবাই ভালো থাকো, তোমরা ভালো থাকো, আমি যেতে পারি।
বাবারে, কাঁপছে ঠাম্মা। ঠাম্মা, মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো। আমরা সবাই যে এই বন্ধুদের জন্য একটু জোরে তালি, সবার থেকে একসাথে। মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো? মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো। আমি সত্যি মা আর বাবাকে আমি সত্যি মন থেকেই বলছি, আমি ঈশ্বরের মতো ভালোবাসি। হয়তো চোখে আপনাদের জল আসবে, কিন্তু মা বাবা আমাদের কাছে এক নম্বর ঈশ্বর, ভগবান। আমার এই মাটার জন্য কি জোরে তালি, সবার থেকে জোরে তালি, একসাথে সবাই। তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি, এত দুঃখ বলো মাগো কোথায় আমি রাখি। একটু ভোকালটা বাড়াও মনিটরে।